S L S T দু হাজার ষোলো মামলা গতদিন পিছিয়ে যাওয়ার জন্যে অনেকেই কিন্তু বিরূপ হয়েছেন এবং তাদের মধ্যে অনেকেরই তাদের এইটাই প্রশ্ন বা তাদের বক্তব্য এটাই যে কিছুই হবে না, অর্থাৎ কারোর চাকরিই যাবে না, এমন ধরনের মত প্রকাশ করেছে অনেকের। কিন্তু এটা একেবারেই ঠিক নয়। কেন বলছি এটা ঠিক নয়? কারণ এখানে যে দুর্নীতি হয়েছে সেটা স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ নিয়োগ যারা করে সেই অধিকর্তারা তারা অবশ্যই বলে দিয়েছে যে এই বারোশো বারো জন কিন্তু দুর্নীতি করে চাকরি হয়েছে বলে দিয়েছে। এমতো অবস্থায় যদি সুপ্রিম কোর্ট বলে দেয় যে না, সবার চাকরি থাকবে, তাহলে মনে রাখবেন সারা ভারতবর্ষে কিন্তু আর সরকারি চাকরিতে মেরিটের দরকার হবে না। কারণ পয়সা দিয়ে সে চাকরি পাবে, চাকরি পাওয়ার পরে যদি তার বিরুদ্ধে কোনো কেস হয় সে তখন এই সুপ্রিম কোর্টের এই রায়টা দেখাবে যে প্রধান বিচারপতি দু হাজার পঁচিশ সালে এই রায় দিয়েছিলেন যে দুর্নীতি থাকা সত্ত্বেও তারা কিন্তু চাকরি করছে। সুতরাং সুপ্রিম কোর্ট নিশ্চিত ভাববেন যে সবার শেষ বিচারালয়, বিচার ব্যবস্থা, সেখানে তিনি সব কিছু ভালোভাবে দেখবেন, শুনবেন, তারপরেই তো তিনি রায় দেবেন, এটা খুব স্বাভাবিক। এবং রায়ের আশি শতাংশ কিন্তু জানা হয়ে গেছে বিচারপতিদ্বয়ের, তারা জেনে গেছে এবং তাদের মস্তিষ্কে প্রবেশ করেছে যে সেখানে দুর্নীতি হয়েছে এবং সেটা তারা বারবারই বলেছেন যে কোনো ওই অরিজিনাল ওএমআর শিট নেই, যে জেরক্স কপিটা আছে সেটার সঙ্গে যে প্যানেল তৈরি করেছেন তার কোনো নম্বরের মিল নেই, আপনি টেন্ডার করেছেন, বেআইনিভাবে টেন্ডার করেছেন ইত্যাদি সব কিছু কিন্তু পরিষ্কার করে প্রধান বিচারপতি এবং তার সহকারী যিনি ছিলেন তিনি সেটা পরিষ্কার করে তাদের অবজারভেশনে বলেছেন। সুতরাং এবং যারা মনে করছেন যে এটা সবার চাকরি রয়ে যাবে, এটা একেবারে ভুল বলে মনে করি। কারণ আবার বলছি, সারা ভারতবর্ষে আর কিন্তু চাকরির পরীক্ষায় মেধাভিত্তিক হবে না, পয়সা দিয়ে হবে। এবারে আসছি যে এমন ধরনের কিন্তু হাই হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে চলে গেছে সুপ্রিম কোর্টে, এমন ধরনের আটটি রাজ্যে এরকম ধরনের দুর্নীতির বিরুদ্ধে কিন্তু সুপ্রিম কোর্টে গেছিল এবং সেই সুপ্রিম কোর্ট কিন্তু কম করে এক থেকে দেড় বছর পরে সেই মামলার রায় দিয়েছে। অর্থাৎ দুর্নীতি যেখানে দেখেছে সেখানে সুপ্রিম কোর্ট কিন্তু হাত গুটিয়ে হাত গুটিয়ে বসে নেই। যেমন আপনারা দেখেছেন আমাদের পাশের রাজ্য ত্রিপুরাতে, সেখানে দশ হাজার চাকরি কিন্তু সিপিএমের সময় তারা দিয়ে গেল, হাইকোর্ট না করে দিল, তারপরে আবার সেটা ডিভিশন সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্ট কিন্তু সেই রায় বহাল লাগলো। অর্থাৎ ওদের চাকরি কিন্তু থাকছে না এবং থাকলো না। নিশ্চয়ই আপনারা জানেন তাদের চাকরি কিন্তু এখনও হয়নি। উত্তরাখণ্ড হলে কিছুদিন আগে, উত্তরপ্রদেশ হয়েছে কিছুদিন আগে, বিহার হয়েছে। অর্থাৎ যে রায়গুলো হাইকোর্টে দুর্নীতির প্রমাণিত হয়ে গেছে সেটা সুপ্রিম কোর্টে যখন সরকার আসলো সেই একই রায় দিয়ে দিল। হয়তো রায়ের কিছুটা, কোনোটা কঠিন রায়, কোনোটা সামান্য কম কঠিন রায়, কিন্তু রাজ্যের, আমাদের রাজ্যের যে যে পদ্ধতিতে নিয়োগ হয়েছে প্রথম থেকেই দুর্নীতি, সেটা কিন্তু সিবিআই স্বীকার করেছে, যাদের চাকরি চলে গেছে তারাও স্বীকার করেছে। কারণ তারা বলেছে তাদের ওএমআর শিট, যখন তাদের কাছে O M R sheet, original O M R sheet যেহেতু স্কুল সার্ভিস কমিশনের কাছে নাই, তাহলে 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 তারা কি প্রমাণ দেখাবে? স্কুল সার্ভিস কমিশন স্বীকার করে নিয়েছে এতজন দুর্নীতিভাবে চাকরি পেয়েছে। এবং যারা কি বলবো যে যারা যাদের চাকরি র্যাঙ্ক জাম্প করে হয়েছে, মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যাদের হচ্ছে বঞ্চিত চাকরি প্রার্থী যাদের, তাদের কাছে তো অঢেল ধরনের প্রমাণ আছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে মানে কি বলবো অঢেল অনেক বেশি প্রমাণ আছে যে কিভাবে র্যাঙ্ক জাম্প করে হয়েছে, কিভাবে অন্য পলিসি ব্যবহার করা হয়েছে, কীভাবে শূন্যতে ইত্যাদি। আপনারা সবাই জানেন সতেরো রকমভাবে যেভাবে দুর্নীতি হয়েছে এবং বিচারপতিরা সেটা মেনেই নিয়েছে। সুতরাং একটা দুটো আর হিয়ারিং হবে নিশ্চিত থাকবেন, একটা দুটো হিয়ারিংয়ের পরে নিশ্চয়ই সঠিক রায়টা পাবেন এবং যে রায়টা সারা ভারতবর্ষে কিন্তু একটা ইতিহাস সৃষ্টি করবে। তারপরে কিন্তু দুর্নীতি করে চাকরি করতে কিন্তু সবাই ভয় পাবে।